ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের ধরে উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষও নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আমরা ভদ্র কিন্তু আমরা বোকা নই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে আমরা করেন বিজয়ের ক্ষণে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরানের ময়দানে বিজয়ের এইখানে সবুজে নেড়ে কত ঘাত প্রতিঘাত গুম খুন সাহাদাত প্রব পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলুমাঘাত শোয়ে আনব প্রভাত ভব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন সাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘা আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না এই সংগঠন কারো এই পর এখনো তো আছে কত কাজের বাকি নেই নেই কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন তবির দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশি এসো জনতার ঢল এসো শপথ করি এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে জামাত ইসলামীর মুক্তির চাই। আম্মক জামাত বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই। আমরা অবিলম্বে জামাত ইসলামীর প্রতীক দল পাল্লাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। সুশম্মনের বাংলাদেশ গড়ি। কত তরুণ যুবক ওরা জীবন্ত দিল রক্ত ঢেলে তবু শীত এসো জনতার ঢল এসো শপথ করি এসো বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম রব কোরানের ময়দানে বিজয়ের এই সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজরাল ইসলামকে অনতি বিলম্বে যদি মুক্তি দেওয়া না হয় জামাতের নিবন্ধন এবং জামাতের মার্ক ন্যায় বিচারের পথে দাড়ি পাল্লা যদি অন্যতি বিলম্বে ফিরিয়ে দেওয়া না হয় আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার বিকাল একবার ঢাকার একশো ত্রিশটা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব বিক্ষোভ করব বিজয়ের ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত মুছে দিতে আমাদের জুলু মাঘাত শুয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন সাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত সয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে এখনো তো আছে কত কাজের বাকি দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো আইনি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্যের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি কোরানের ময়দানে বিজয়ের খরে শুভ জেরই নিজের